এখানে কেন এত গুরুত্ব দিচ্ছি আমরা? কারণ নারীকে বলা হয় মাদ্রাসা। মুসলিম উম্মার আসল মাদ্রাসা কোনটা? নারী। কারণ নারী বললেই আমাদের কাছে চলে আসে মা। নারী বললেই যে চিত্রটা আমাদের কাছে চলে আসে সেটা কার চিত্র? মায়ের চিত্র। ফলে মুসলিমদের কাছে পৃথিবীর সকল নারীরা যদি সে ইসলামী তারবিয়াতটা পায়, যদি সে ইসলামিক মরালিটি অর্জন করে, যদি সে ইসলামের ইমান এবং আকীদার উপর থাকে, যদি সে ইসলামের আখলাকটা অর্জন করতে পারে, তাহলে সারা পৃথিবীর সমস্ত নারীরা আমাদের কাছে মা। মার প্রতি কি অসদাচরণ করা যায়? মায়ের প্রতি কি লোভাতুর দৃষ্টিতে তাকানো যায়? সুবহানাল্লাহ। মায়ের জন্য তো লড়াই করে সন্তান জীবন দেয়, মায়ের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার জন্য সে তার জীবনকে বাজি রাখে। মায়ের প্রতি সবচেয়ে সম্মান সে পোষণ করে, কারণ এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সারা বিশ্বের সকল নারীরা মুসলিমদের কাছে সবচেয়ে নিরাপদ, সবচেয়ে নিরাপদ। আপনি দেখেন, যেখানেই মুসলিমরা কোনো যুদ্ধ করে সেখানে শত্রুদের মেয়েরা তার কাছে নিরাপদ। শিশু, নারী, বৃদ্ধ, গাছপালা, কোনো কিছুকেই মুসলিমরা নষ্ট করে না। সুতরাং নারী হলো মুসলিমের কাছে মাদ্রাসা, আসল স্কুল, আসল বিদ্যাপীঠ, আসল বিদ্যালয়, আসল বিশ্ববিদ্যালয়। ফলে নারীকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। আর এটা শুধুমাত্র Islam যে দিয়েছে তা না, আমরা অন্য সকল গবেষক কিংবা মনীষীদেরকেও দেখি, তারা অনেকেই বলেছেন, যেমন নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একজন শিক্ষিত মা দাও, একটা শিক্ষিত জাতি আমি উপহার দেব। আসলে নেপোলিয়নের আগে Islam বলেছে। আর Islam মানে তো শুধু শেষ নবীর Islam না, একদম দুনিয়ার শুরু থেকে প্রথম নবী, প্রথম মানুষ থেকে আজ পর্যন্ত ইসলামের মৌলিক বক্তব্য সেম। ফলে Islam নারী শিক্ষার উপর দুনিয়ার মানুষ যে গুরুত্ব দিচ্ছে তার চেয়ে বেশি গুরুত্ব দেয়। নারীদের কি পিএইচডি করাটা ওয়াজিব? না, ওয়াজিব না, কিন্তু তারা করতে পারে শরীয়তের সীমারেখার মধ্য থেকে সাংসারিক জরুরি দায়িত্বগুলো পালন করে স্বামী এবং বাবার অনুমতি, যেখানে যেটা প্রযোজ্য অনুমতি নিয়ে সে উচ্চশিক্ষা অর্জন করতে পারে। কিন্তু ইসলামের উচ্চশিক্ষাটা মনে রাখবেন পিএইচডি আর এম এর সাথে রিলেটেড না।
আমাদের মদিনা ইউনিভার্সিটিতে অনেক শায়েখ আছেন যাদের ডিগ্রি ছিল না, কিন্তু তাদের কাছে বহু ছাত্র পিএইচডি ডিগ্রি নিয়েছে। তাহলে শিক্ষাটা আসলে ডিগ্রির সাথে রিলেটেড না, শিক্ষাটা জ্ঞান চর্চার সাথে রিলেটেড, জ্ঞান অর্জনের সাথে রিলেটেড। আপনি কোরআন সুন্নাহর যত জ্ঞান অর্জন করবেন, আপনার যদি পিএইচডি ডিগ্রি নাও থাকে তবুও আপনি অনেক বড় জ্ঞানী হতে পারেন। আবার দেখবেন অনেক পিএইচডি ডিগ্রি ব্যক্তির চাইতে ডিগ্রি ছাড়া অনেক আলেমের মর্যাদা অনেক বেশি, অনেক জ্ঞানও বেশি। আমরা যখন আমাদের বোনদেরকে শিক্ষার জন্য কথা বলছি, এটা বোঝাচ্ছি না যে তাকেও ডিগ্রি অর্জন করতে হবে। যদিও ডিগ্রি অর্জনের এই সিস্টেমটা আমাদেরকে এলেমের প্ল্যাটফর্মে নিয়ে আসে, ঠিক কি না? আপনি ডিগ্রি অর্জন করার প্ল্যাটফর্মে না থাকলে তখন কে আপনাকে বাধ্য করবে জ্ঞান অর্জন করতে? কার কাছ থেকে আপনি শিখবেন? এই প্ল্যাটফর্মে আসার সাথে সাথে আপনি একদল স্কলারকে পেয়ে যাবেন, একদল ওলামায়ে কেরামকে পেয়ে যাবেন, একদল মানুষকে পেয়ে যাবেন, বেশ কিছু বই পেয়ে যাবেন যেখানে আপনি জ্ঞান অর্জন করবেন। ফলে আপনি জ্ঞানের পরিবেশে, জ্ঞানের ট্র্যাকে চলে আসলেন। এজন্য আমরা বলবো যে এই ডিগ্রি অর্জনের প্ল্যাটফর্মটা এটা স্বীকৃত, এটা গ্রহণযোগ্য এবং আমরা উদ্বুদ্ধ করছি, কিন্তু এর বাইরে এটা শর্ত নয়, এর বাইরেও জ্ঞান অর্জন করা যেতে পারে।